আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। গ্রামীণ মেঠো পথে ভাগ্নিকে নিয়ে চলে আসলাম একটি ভিডিও বানানোর জন্য।
এই মা, এটা কে?
আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের সকলের।
কি নাম? টিনা। নাম কি? হ্যাঁ, নাম কি? ওর নাম কি? নাম কি?
শুরুতে ভাগ্নি একটু চুপচাপ থাকলেও পরে অবশ্য সে খুবই এনজয় করতেছিল।
টিনা। টিনা। নাম নাম কি? এর নাম কি? ওর নাম কি?
আপনারা দেখতে থাকুন, দেখবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটি।
হ্যাঁ বাবা, তোর নাম কি? কামিনে টিনা। যাও যাও যাও, হারুর সাথে খেলো, হারুর সাথে খেলো, হারুর সাথে খেলো। ধরো ধরো হারু ধরো।
ও একটু খেলা করছে আরেকটি ছোট বাবুর সঙ্গে।
পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, যাইও না যাইও না যাইও না যাইও না।
এরপরে কয়েকটি ওর শ্যুট নিতে থাকলাম, আপনারা দেখতে থাকেন। আর এই ভিডিওটি আমি রিলস শর্টস শর্টসে আপলোড করে দিয়েছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ও খুব এনজয় করতেছিল এই মুহূর্তটা। আর চারিদিকে সবুজ শ্যামল ঘেরা ধান ক্ষেত, খালি পায়ে খুব সুন্দর এনজয় করছিল। আশা করি ভালো লাগবে ভিডিওটি।